আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমিও আপনাদের নেকদর বরকতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজ দীর্ঘদিন যাবৎ আপনাদের খেদমতে কোনো ভিডিও নিয়ে আসতে পারি না। তার কারণ হলো আমার ভিডিও তৈরি করার সিস্টেমটা একটু ভিন্ন ধরনের। বলছিলাম বাজারে ভিডিও তৈরি করি। তো যাই হোক, বেশি কথা না, আজকে আপনাদের খেদমতে একটা বিচ্ছেদের তদবির নিয়ে হাজির হয়েছি। বিচ্ছেদ অনেক সময় দেখা যায় নিজের স্ত্রী অন্য জায়গায় যায় পরকীয়া করে, নিজের ছেলে মেয়ে অন্য মেয়ে নিয়ে ছেলে নিয়ে ঘোরাফেরা করে। এর থেকে পরিত্রাণের পথ খুঁজেন, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন। অথবা অনেক কবিরাজ ভাই আছেন, ইউটিউবের জিনিস দ্বারা আবার কাজ হয় নাকি, ইউটিউবের জিনিস দ্বারা কাজ করলে সেই কাজ আবার উঠবে নাকি? কখনোই উঠবে না। ইউটিউবের জিনিস আবার জিনিস হলো নাকি? এগুলো ভাই ভ্রান্ত ধারণা, ভুয়া ধারণা। এই সমস্ত ধারণা না নিয়ে সঠিক ধারণা নিয়ে কাজ করেন, কাজ হবে ইনশাল্লাহ। আমি যে কাজটা দিব এই কাজের প্রতি আপনার মনোযোগী হতে হবে। আমি যে কাজটা দিব, যেভাবে বলবো এইভাবে আপনি যদি কাজটা করেন, কাজটা হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে বলে আশা করি। তবে এর আগে আপনার কিছু প্রস্তুতি আছে, কাজ করার আগে কিছু প্রস্তুতি আছে। হয়তো বলতে পারেন যে বেশি বেশি কথা বলতেছি, বেশি কথা না বললে কাজ হবে না, কথাগুলো শুনবেন তারপরে কাজ হবে। কিছু কিছু ভাই বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেন, আল্লাহ পাক তাদের হায়াত দারাজ করুক। যেমন কামারপাড়া আছে খোকন ভাই, ভারতের আছে কিছু, বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেন, আল্লাহ পাক আপনাদের হায়াত দারাজ করুক। ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন আর কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। খালি তদবিরটা খুঁজবেন না, কোন জায়গায় তদবির আছে ওই তদবিরটা করবেন, এরকম না করে গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, তাহলে ইনশাল্লাহ কাজে সাকসেসফুল হতে পারবেন, যে কোনো কাজ, যে কোনো বিষয়ে। এক নাম্বার হলো, যার কাছ থেকে আপনি কাজ নিছেন বা নিতেছেন, যে উস্তাদের কাছ থেকেই হোক, ইউটিউব থেকেই হোক, ফেসবুক থেকেই হোক, যে কোনো মিডিয়া থেকে হোক, অনলাইন থেকে হোক, এই কাজ যার কাছ থেকে নিতেছেন তার প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে যে অবশ্যই এর কাজগুলো ভালো।
এই লোকে যে কাজটা দিতেছে এই কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে, এই মনোবল আগে, এই বিশ্বাস আগে নিজের অন্তরের ভিতরে স্থাপন করবেন যে কাজটা অবশ্য অবশ্যই হবে, এই কাজের ভিতরে কোথাও ভুল নাই, এই কাজের ভিতরে কোথাও কোনো ছুটে যাওয়ার সমস্যা নাই, ভুল নাই, এরকম ধরনের হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিজের অন্তরের ভিতরে আগে পয়দা করবেন। যখন নিজের অন্তরের ভিতরে, নিজের মনের ভিতরে এই বিশ্বাস পয়দা হয়ে যাবে যে এই কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে, তখন দেখবেন কাজের দ্রুত গতিতে এগিয়ে যাওয়া সম্ভব হইতেছে। এরপরে যে ছকটা আমি দিব, যে নকশাটা দিব, যে আয়াতটা আমি দিব, এই আয়াত হয়তো আপনি জানেন, এই ছক আপনি জানেন, বিভিন্ন কিতাবে দেখছেন, বিভিন্ন বইয়ের ভিতরে দেখছেন, একাধিকবার কাজও করছেন, কিন্তু কাজ হয় নাই। কারণ কাজ না হওয়ার কারণ হলো আপনার এই মনোবলটা নাই, আপনার এই বিশ্বাসটা অন্তরের ভিতরে পয়দা হয় নাই। এই জন্য আগে যে কাজ দেয়, যার কাছ থেকে কাজ শিখেন এর বিশ্বাস করেন, এরপরে যে কাজটা শিখলেন, যেমন একটা আয়াত শিখলেন অথবা একটা ছকই শিখলেন, যে কোনো মন্ত্র তন্ত্র যন্ত্র দ্রব্য যাহাই কিছু শিখেন, টুটকা যাহাই কিছু শিখেন, ওইটার প্রতি আপনার অগাধ বিশ্বাস থাকতে হবে যে এই জিনিস দ্বারা অবশ্য অবশ্যই কাজ হবে, দুইজন মানুষ অবশ্যই ফারাক হয়ে যাবে, বা যে কোনো ধরনের কাজ হোক অবশ্য হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এই বিশ্বাস আগে অন্তরের ভিতরে পয়দা করে নিতে হবে। তারপরে এই বিশ্বাস অন্তরের ভিতরে পয়দা করে যে ছকটা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি, এই ছকটা অষ্টতিতা কালি দ্বারা সুন্দর করে লিখবেন। অষ্টতিতা মানে আট জাতের তিতা দ্বারা সুন্দর করে লিখবেন। লিখে নিচে উভয়ের নাম গত সহ লাগাবেন। গতরা কি এটা কবিরাজরা ভালো জানে, যারা কবিরাজি করেন এরা ভালো জানে, আর যারা কবিরাজি না করেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে চব্বিশ ঘন্টার ভিতরে বিচ্ছেদ হয়ে যাক। যদি আরো কিছু কথা বাড়িয়ে লেখার ইচ্ছা হয় লিখবেন, আর যদি কিছু কমাই ইচ্ছা হয় তাহলে লিখবেন। এইভাবে সুন্দর করে লিখবেন, গতরা সুন্দর করে লিখে অষ্টতিতার কালি দ্বারা একটা সাদা কাগজের ভিতরে বা সুন্দর একটা কাগজের ভিতরে, নতুন কাগজের ভিতরে লিখবেন। পুরান কাগজ খুইটাই না, এখান থেকে ময়লাযুক্ত কাগজ এই কাগজের ভিতরে লিখবেন না। যদি অষ্টতিতার কালি না পান তাহলে কালো কালি দ্বারা এইটা সুন্দর করে লিখবেন। লেখার পরে এটা কি করবেন, আপনি কবরের ভিতরে, পুরাতন একটা কবরের ভিতরে, পুরাতন কবর যেখানে আছে এই পুরাতন কবরের মাঝ বরাবর, পুরাতন কবরের মাঝ বরাবর দাফন করে দিবেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ বিচ্ছেদ হয়ে গেছে। এই ছিল আজকের বিচ্ছেদ, আশা করি বুঝাইতে পেরেছি। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।